কি শুনেছেন, শুনলে খুশি হবেন। আমার আপন জন্মদাতা পিতা, মা, ভাই, বোন সবাইকে কিন্তু আমি ইসলামের দাওয়াত দিচ্ছি। আমি আমার মায়ের পাটা ধরে বলছি, মাগো তুমি যদি বলো আমার গায়ের চামড়াটা খুইলা তোমার পায়ের জুতা বানায় দিতে, মা আমি রাজি আছি। তুমি শুধু আমার একটা কথায় রাজি হও, তুমি শুধু কালেমা পড়ো, মুসলমান হয়ে যাও। দুনিয়াতে জীবন আমি আর তোমার কাছে কিচ্ছু চাই না। তো আমার গায়ের চামড়া দিয়ে তোমার জুতা বানাই দিব, শুধু কালেমাটা পড়ো। অনেক সময় মা হাসতে হাসতে কালেমা পড়তো, কবুল করার মালিক কে? আল্লাহ। হাসতে হাসতে পড়তো, কতটুকু তার অন্তর থেকে পড়েছে কবুল করেছে জানি না, কিন্তু ইমানের হাকিকত তিনটে জিনিসের উপর। কয়টি? জোরে বলুন, জানেন সবাই কয়টি? তিনটি। এক নম্বর মুখে স্বীকার করা, দুই নম্বর বিশ্বাস করে, তিন নম্বরে আমলে পরিণত করা। বাবা আসতেছে দেখেন, তো উনি এই যে গত তিন বছর আগে আমার হাতেই হাত রেখে কালেমা পড়া মুসলমান হয়েছে। তা আগে চেহারা ছিল একরকম, এখন আলহামদুলিল্লাহ ইমানের একটা নূর আছে না নাই? চেহারা আল্লাহ পরিবর্তন করে দিচ্ছে ইমানের নূরে, ইমানের বরকতে। বলতেছিলাম এই এই মানুষটার যখন মৃত্যুর সময় হয়ে যায়, এটা আমি তার কিতাবের মধ্যে পড়ছি যে আজরাইল সালাম যখন আসে তখন আজরাইল সালাম বিকট ভয়ঙ্কর চেহারা, মাথা আসমানে, পা জমিনে, এক হাত মাশরিকে আরেক হাত মাগরিবে, ভয়ঙ্কর যে রূপ, যে চেহারা, এই চেহারা বর্ণনা শোনার পর আমার ভিতর মৃত্যুর ভয় ঢুকে গেছে। আমি চিন্তা করলাম, আমি তো হিন্দু মানুষ, যদি একসাথে না হয় একজন মানুষ ইমানের হাকিকত থাকে না। এজন্য আমার ভাইরা, মা হাসতে হাসতে অনেক সময় কালেমা পড়তো, কিন্তু আল্লাহর কাছে আমি সব সময় বিশ্বাস করি। আমি যত মাহফিলে যাইতাম সবার কাছে বলতাম আমি মুসলিম হয়েছে, আমার মা বাবা জাহান্নামের আসামি, এটা কি কোনো সন্তান সহ্য করতে পারে? আমরা তো কোরআন হাদিস আপনারা মুসলমান ভালো করে জানেন, ইসলাম ছাড়া মুসলমান না হইলে মারা গেলে কোনোদিন জান্নাত পাওয়া যাবে? বরঞ্চ জাহান্নামে যে একবার ঢুকবে কোনোদিন জান্নাতে বের হইতে আর পারবে না, সারা জীবন তারা জাহান্নামে থাকবে। এই জন্য আমি তো কোরআন হাদিস পড়তাম আর খালি কানতাম, হাওমাও করে আল্লাহর কাছে কানতাম। মাদ্রাসায় পড়তাম বরিশাল পটুয়াখালীতে, অনেক সময় কানতে কানতে বেহুশ হয়ে যেতাম। আশেপাশের মানুষ এসে মাথায় পানি দিত, সুস্থ করতো, বলতো কান্দেন কেন হুজুর? এজন্য কান্দি, আমি তো কোরআন পড়েছি, হাদিস পড়েছি, আমি তো দেখতেছি কোরআন হাদিসের চক্ষু দিয়ে আমার মা বাবা যদি এখন মারা যায় সাথে সাথে জাহান্নামে চলে যাবে, জাহান্নামের আগুনে জ্বলবে। আমি সন্তান হয়ে যখন এটা চিন্তা করি আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না, এজন্য কান্নাকাটি করি ভাইরা। এজন্য যখন অনেক কান্নাকাটি করতে করতে খুশির বিষয় হচ্ছে, দীর্ঘ চোদ্দ বছর পরে আয়েশা আমার আপন জন্মদাতা পিতা আমার হাতে হাত রেখা কালেমা পড়া মুসলমান হয়েছে।
চোদ্দ বছর তার পিছনে মেহনত করছি, দাওয়াত দিছি, কত বছর? এক যুগ পার হয়ে আরো দুই বছর দাওয়াত দেওয়ার পরে বরঞ্চ আমার এই বাবাই কিন্তু আগে বলছে, আমার যেখানে পাইবে সেখানে জবাই করব, যেখানে পাবে সেখানে মেরে ফেলবে। আমার বাবা অনেকে তো চিনেন, এলাকায় থাকে, তিনি বলছে আল্লাহকে নিয়ে তিনি গালি দিচ্ছে। তো একটা মানুষ আল্লাহকে নিয়ে কখন গালি দেয়? যখন তার সেন্স ঠিক না থাকে। উগ্র আইটেমের মানুষ যারা তারাই তো করে, ঠিক না? মানে এক কথায় শুধু সাধারণ বাংলায় যদি বলি আবু জাহেল মার্কা, বুঝেন নাই? তো এরকম মন মেন্টালিটি ছিল। এই মানুষ কোনোদিন কালেমা পড়বে মুসলমান হবে ভাবতে পারি নাই, কিন্তু আল্লাহ কবুল করছে। কবুল করা মালিককে। মাকে আশা করছিলাম পাই নাই, আমার বড় ভাইয়ের পিছনে মেহনত করছি, তাকেও কালেমা পড়াইতে পারি নাই, মুসলমান বানাইতে পারি নাই। যাকে নিয়ে ভাবি নাই, আশা করি নাই, তাকে কবুল করছেন কি? এজন্য আমার ভাইরা, আমার বাবা তিন বছর আগে কালেমা পড়ে মুসলমান হয়েছেন। তিনি আছে হয়তো বা মাঠেই আছে বা মাদ্রাসায় আছে, এদিকে আছে। তো দোয়া করবেন আমাদের জন্য। আমরা দুনিয়ার কোনো গাড়ি বাড়ি বা নারীর আশায় আমরা ইসলাম গ্রহণ করি, বাড়ি ঘর সবকিছু ছাড়ি না, আমরা একমাত্র আল্লাহর জন্য। কে বিশ্বাস করবেন আর করবেন না জানি না, আর আপনার বিশ্বাস করলেও আমার কোনো লাভ নাই, না করলে আমার কোনো কি নাই, ক্ষতি নাই। এটা যার যার ব্যাপার, কে কিভাবে নিবেন ভাইরা। কিন্তু দোয়া চাই, দোয়া চাই যেন হেদায়েতের উপর থাকতে পারি। আমার ভাইরা, এই যে যে কথা বলতেছিলাম, আমাদের এখানে যিনি আসতেছে নও মুসলিম আব্দুর রহমান জামি, আমি দেখেন আমি হিন্দু থাকা অবস্থায় এলাকায় থেকে একদিন আমার এই এই রাস্তা দিয়ে একটা মাইক দিয়ে মাইকিং করে যাইতেছে যে পঞ্চবটি শীষমহল একজন বক্তা আসবে, নাম কি? নব মুসলিম ডক্টর সিরাজুল ইসলাম সিরাজি। এই যে আমাদের মুস্তাফিজ ভাই আছেন না ডাক্তার, ওনাকে জিজ্ঞাসা করে। তো যখন মাইকিং করে গেছে, আমি মুস্তাফিজ ভাইয়ের কাছে গিয়ে বললাম, মুস্তাফিজ ভাই, আমি তো জানি ওয়াজ করে আলেম ওলামা, ঠিক না, ওলামা কেরাম, কিন্তু মাইকে কয়ে গেল ওয়াজ করবেন নব মুসলিম ডাক্তার সিরাজুল ইসলাম সিরাজি। তো ডাক্তার আবার ওয়াজ করে কেমন, এটা কোন ওয়াজ? আমাদের মুস্তাফিজ ভাই ডাক্তার, উনি আমাকে বুঝাইলো যে আসলে তিনি একজন হিন্দু লোক ছিলেন, হিন্দু লোক ছিলেন, তিনি কালেমা পড়া মুসলমান হইয়া কোরআন হাদিস শিক্ষা গ্রহণ করছেন, তিনি এখন বয়ান করেন। আমি চিন্তা করলাম যে একটা মানুষ হিন্দু ছিল, মুসলমান হয়েছে, আবার ইসলামের দাওয়াত দেয়, মানুষটা কেমন দেখা দরকার। আমি কি করছি, একা একা এই পঞ্চবটি শীষমহল একা একা গেছি, একটা কালো ক্যাপ পরছি যাতে আমার এলাকার মানুষ না দেখলে না চিনে, প্যান্ট শার্ট পইরা গেছি। যাওয়ার পরে মাহফিলে যেখানে মাহফিল চলতেছে, ওরকম মাহফিল চলতেছে, বাইরে থেকে দেখতেছি সব টুপিওয়ালারা বৈশা রয়েছে, পাঞ্জাবিওয়ালা দাড়িওয়ালারা বৈশা রয়েছে। এখন চিন্তা করলাম সব টুপিওয়ালার মাঝখানে আমি ক্যাপওয়ালা গিয়ে যদি বসি, আর পাবলিক যদি বুঝে আমি হিন্দু মাহফিল আইছি, আর যেই মাহফিলে লোকগুলি পয়সা রয়েছে সবাই যদি বেশি না দেয়, দয়া মায়া করে কম যদি দেয়, একটা করে কিনু দেয়, আমি জানলে আর ভাই যেতে পারতাম না। কি করবো? মাথায় হঠাৎ করে বুদ্ধি আইলো, মাহফিলের বাহিরে রাস্তায় টুপি বিক্রি করতেছে। তো চিন্তা করলাম সদ্য বেশি ঢুকি, পঞ্চাশ টাকাতে একটা টুপি কিনলাম, কিনা ক্যাপটা ফালাই দিয়ে টুপিটা পরলাম। ডাইনে বামে তাকাইলাম এলাকার কোনো লোক নাই, যাক এবার ঢোকা যায়, এবার অন্তত কনি থেকে বাঁচার একটা রাস্তা হয়েছে। তো টুপিটা পঞ্চাশ টাকাতে কি না মাহফিলের মধ্যে গিয়ে বসছি, বৈশা কতক্ষণ বয়ান শুনতে শুনতে একটু পরে তাকায় দেখি আমাদের এই মুস্তাফিজ ভাই আর বাবুল কাকা, চা দোকানের বাবুল কাকা ছিল সম্ভবত, আর মুস্তাফিজ ভাই আমার পিছিয়ে বয়ে গেছে। এখন এখন দেখে তো বিপদে পড়ে গেছি, উঠতে লইলেও দেখবো, পিছনে তাকাইলেও দেখবো, সামনে তাকাইলেও বিপদ, কি করবো, মুসিবতে পড়ে গেছি। ডাইনে বামে না তাকায় চোখ বন্ধ করে পড়েছি, যা করে আল্লাহ, ওয়াজ শেষ না করে যাবো। তো প্রধান বক্তা নব মুসলিম ডক্টর সিরাজি, তা আলহামদুলিল্লাহ উনি আজকে জালকুড়ি একটা মাহফিলে আসছে। আমি আগে জানতাম না, জানছি পোস্টার করার পরে এক সপ্তাহ আগে, যদি আগে জানতাম তাকেও আমি এখানে নিয়ে আসতাম। করোনার বছর তিনি আমার এখানে মাহফিল করে গেছে, আপনারা অনেকে হয়তো দেখছেন। তা আমি চিন্তা করলাম নব মুসলিম বক্তা কেমন ওয়াজ করে, কি ওয়াজ করে, আজকে আমি দেখা যাব। মুস্তাফিজ ভাই দেখছে দেখুক, বাবুল কাকা দেখছে দেখুক, বাবুল কাকা এসে কে ছিল খেয়াল নাই, কিন্তু আমাদের এলাকায় দুই চারজন পিছে ধরা খেয়ে গেছে। চিন্তা করলাম ধরা খেয়ে গেছে, খাইছি তো খাইছি। তা আমি দেখার আশায় বসে রয়েছি। তো নব মুসলিম সিরাজে এসে যখন ওয়াজ শুরু করলো, বিশ্বাস করেন আমার জীবনে বহু ওয়াজ শুনছি, কিন্তু ওই দিনের ওয়াজের মতো ওয়াজ আমার মনে হয় জীবনে কোনোদিন শুনিনি। তিনি যে কথাগুলো বললো আমার মনে হইতেছে প্রত্যেকটা কথা তিনি আমাকেই বলতেছে, প্রত্যেকটা কথা তিনি আমাকে বলতেছে। তিনি তার জীবনের ইতিহাস বললো, তিনি কিভাবে মুসলমান হইল, কিভাবে মুসলমান হইল। ভাইরা আমরা যে মুসলমান হয়েছে আমাদের পিছনে ওই যে বললাম আল্লাহ কবুল করছে, প্রাণ দিছে। নব মুসলিম সিরাজের ইতিহাস বলছিল ওই দিন, তাকে তার আত্মীয় স্বজন বাপ মা দুই হাত দুই পা এরকম বাইন্ধা রাখছে, বাইন্দা ঘরের মধ্যে আটকায় রাখছে, বলছে তুমি বাইরে যেতে পারবে না, কারণ বুঝা গেছে সে মুসলমান হয়ে যাবে, এজন্য তাকে ঘরের মধ্যে শিকল দিয়া বাইন্দা রাখছে। তখন যখন নামাজের সময় হয়েছে তিনি কৌশলে বলছে আমার খারাপ লাগতেছে, হাত মুখ ধোবো, আমাকে একটু হাত মুখ ধোয়ার ব্যবস্থা করে দাও। তাকে যখন কলপারে নিয়ে গেছে তিনি ওইখান থেকে একটা দৌড় দিছে, কিভাবে তার ওস্তাদের বাড়ি চলে আসছে সে নিজেও কইতে পারে না। এই যে একটা ঘটনা, মানে এটা আসলে আল্লাহ পাক তাকে স্বপ্নে মানে নবীজিকে দেখাইছে। তিনি ঘুমের মধ্যে হঠাৎ স্বপ্নে দেখে আল্লাহ রসুল আইসা তাকে একটা পেয়ালা হাতে দিয়ে বলতেছে বা ফুল, যে হে সিরাজুল ইসলাম সিরাজি, তুমি কালেমা গ্রহণ করো বা ইসলাম গ্রহণ করো, এমন কিছু একটা। সে দেখার পরে তিনি দৌড় দিছে, তার হাতে পায়ে শিকল খুলে দিছে কে?
এ বয়ানটা তিনি করতেছিল, তা আমি শুনতেছি আর আমি যোগ বিয়োগ মিলাইতেছি। যে লোকটা হিন্দু ছিল, তার হাতে পায়ে শিকল ছিল, আল্লাহ শিকল খুইলা দিছে। আবার ওই দিনটা সে ইউসুফ আলাইহিস সালামের ঘটনা বয়ান করছে। মানে আল্লাহ যে হেদায়েত দিবে, দেখেন কেমন বয়ান আমার শোনাইলো। ইউসুফ আলাইহিস সালামের ঘটনা বয়ান করতেছে। ইউসুফ আলাইহিস সালামকে জুলেখা সাতটা দরজা তালা লাগায় ভিতরে ঢুকাইছে। ইউসুফ আলাইহিস সালাম আল্লাহ আকবার বলে যখন দৌড় দিছে, সাতটা দরজার তালা ভেঙে দিছে কে? আল্লাহ ভেঙে দিছে। ইউসুফ আলাইহিস সালাম বাইচা গেছে, সিরাজি বাইচা গেছে। তখন আমি মাহফিলের মধ্যে বৈশা বৈশা চিন্তা করতেছি যে আল্লাহ ইউসুফ আলাইহিস সালামের সাতটা দরজার তালা খুইলা বের করতে পারে, যে আল্লাহ নব মুসলিম সিরাজিকে তার হাতে পায়ে শিকল খুইলা বের করতে পারে, কালেমা পড়াইতে পারে, আমার হাতে তো শিকল পরানো নাই। কি বলেন ঠিক কিনা? আমি কেন মুসলমান হইতে পারবো না? আমি কেন কালেমা পড়তে পারবো না? সিরাজি যদি বাপ মা ছাড়তে পারে, আমি কেন পারবো না? সিরাজি যদি ইসলামের জন্য, কালেমার জন্য তার জীবন কুরবানি করতে পারে, আমি কেন পারবো না? তার বয়ান শুনে আমার ভিতরে স্পৃহা চলে আসছে। ওই দিন মাহফিল বসে নিয়ত করলাম যে আজকে মরলেও বাপ মা ছাড়তে হবে, কালকে মরলেও বাপ মা দুনিয়ার ঘর বাড়ি ছাড়তে হবে, কিছুই থাকবে না। তাহলে কার আশায় আমি ইসলাম গ্রহণ করব না? কোন আশায় ইসলাম গ্রহণ করব না? এই চিন্তা মনের ভিতরে ঢুকে গেছে। এই চিন্তায় রাত্রে ঘুমাইতে পারতাম না। তা আমাদের এই যে শফিক ভাই দোকানদার, মুদির দোকানদার, চিনেন না আপনারা? শফিক ভাইকে জিজ্ঞাসা করেন, তার দোকানে মুকসিদুল মুমিন নামে একটা বই ছিল। আমি তার সাথে খুব মহাব্বত ছিল, তার দোকান থেকে বইটা নিয়ে পড়তাম। আসমানে ওই ব্যক্তির নাম, ব্যক্তির বাপের নাম, নামটা ঘোষণা হয়ে যায় যে অমুক ব্যক্তি অমুক দিন অমুক তারিখে অমুক সময় অমুক জায়গায় তার মৃত্যু হবে। নামটা ঘোষণা হয়ে যায়। আজরাইল আলাইহিস সালামের কাছে একটা পাতা, একটা গাছ আছে, ওই গাছের একটা পাতা তার সামনে এসে পড়ে। তখন সে পইরা দেখে অমুক দিন অমুক তারিখ রেজাউল করিম, বাপের নাম আবু বকর সিদ্দিক, হ্যাঁ এই এই অমুক জায়গা। পড়ার পরে এটা কি হয়ে যায়। আপনারা দেখবেন অনেক মানুষ মৃত্যুর আগে তার চেহারা মলিন হয়ে যায়, হয় না অনেকের? মৃত্যুর আগে কেমন যেন গম্ভীর হয়ে যায়, মানুষের সাথে আগে যেমন মিশতো এখন মিশে না, আগে যেমন হাস্যোজ্জ্বল ছিল এখন নাই, আগের অবস্থা নাই, এমন আছে না? তো এরকম মৃত্যুর সময় যখন ঘনে আসে তখন ওই আজরাইল আলাইহিস সালামের কাছে একটা পাতা তার সামনে পড়ে। আজরাইল সালাম যখন এটা পড়ে, চল্লিশ দিন আগে ওই ব্যক্তির রিজিক সংকীর্ণ হয়ে যায়। দেখবেন অনেক মানুষ মৃত্যুর আগে মুখের মধ্যে কোনো খাবার নিতে পারে না, আছে না নেই? খালি কোনো রকম পানিটা নিতে পারে, কিন্তু আবার অনেকে পারে না। এজন্য আমার ভাইরা, মৃত্যুর আগে মানুষের রিজিক সংকীর্ণ হয়ে যায়, চেহারা মলিন হয়ে যায়, বিভিন্ন আলামত প্রকাশ পায়। তো আমি ওই কিতাবটার মধ্যে পড়তেছিলাম, এই যে আমার বাবা আসতেছে দেখেন, তো উনি এই যে গত তিন বছর আগে আমার হাতেই হাত রেখে কালেমা পড়া মুসলমান হয়েছে।
তা আগে চেহারা ছিল একরকম, এখন আলহামদুলিল্লাহ ইমানের একটা নূর আছে না নাই? চেহারা আল্লাহ পরিবর্তন করে দিচ্ছে ইমানের নূরে, ইমানের বরকতে। বলতেছিলাম এই এই মানুষটার যখন মৃত্যুর সময় হয়ে যায়, এটা আমি তার কিতাবের মধ্যে পড়ছি যে আজরাইল আলাইহিস সালাম যখন আসে তখন আজরাইল আলাইহিস সালাম বিকট ভয়ঙ্কর চেহারা, মাথা আসমানে, পা জমিনে, এক হাত মাশরিকে আরেক হাত মাগরিবে, ভয়ঙ্কর যে রূপ, যে চেহারা, এই চেহারা বর্ণনা শোনার পর আমার ভিতর মৃত্যুর ভয় ঢুকে গেছে। আমি চিন্তা করলাম, আমি তো হিন্দু মানুষ, এখন যদি আমি মারা যাই আর আজরাইল আলাইহিস সালাম আসে, আমাকে যদি ওই রূপ নিয়ে ধরে, আমার তো উপায় নাই। এই মৃত্যুর ভয়ে চিন্তায় চিন্তায় আমার খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে। কি করব ভাবতে ভাবতে ওই বইয়ের ভিতরে এক জায়গায় লেখা ছিল, কোন ব্যক্তি যদি একবার সুবহানাল্লাহ পড়ে, আসমান থেকে জমিন বরাবর নেকি তার আমলনামায় লেখা হয়েছে। তখন আমি চিন্তা করলাম, মুসলমান হইতে পারি বা না পারি, মনে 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 আল্লাহর জিকির করি। তা আমি সব সময় উঠতে বসতে হাঁটতে চলতে সব সময় আল্লাহ পাকের জিকির করতাম। এই যে এখন মূল কাহিনীতে আসি, আমি যে বলছি আমি কালেমা পড়ি নাই, মুসলমান হই না, আল্লাহ বানাইছে, এটা একটা কাহিনী বলি, সত্য ঘটনা। আমি সবসময় জিকির করতে করতে এমন একটা হালত আমার মধ্যে তৈরি হয়েছে, রাত্রে ঘুমাইতাম জিকির করতে করতে হঠাৎ ঘুম ভেঙে যেত, ঘুম ভাঙলে দেখতাম আমার জবানে অটোমেটিক জিকির জারি হয়ে গেছে। আমি ঘুমিয়ে রয়েছি, হয় ভাই হয় এরকম আপনার, হয় এই তো একজন পাওয়া গেছে। আপনিও করেন, আপনিও সবসময় জিকির করেন, যখন আপনার কলব জাকির জারি হয়ে যাবে, আপনি ঘুমায় থাকবেন, দেখবেন আপনার কলবে জিকির চলতেছে, কলবে জিকির চলতেছে। তো এরকম আমার কলব জারি হয়ে গেছে, ঘুমাইলেও জিকির করি, দাঁড়ায় থাকলে শুয়ে থাকলে সবসময় জিকির করতে করতে আমার ভিতরে এমন একটা ভালো লাগা সৃষ্টি হইল, যখন দেখতাম মসজিদে মুসল্লিরা নামাজ পড়ে, আমাকে বিশ্বাস করেন, খোদার কসম করে বলি, আমার কাছে মনে হইতো কে যেন মসজিদ থেকে আমাকে টানতেছে। আকর্ষণ, কোন আকর্ষণ, কোন শক্তি আমাকে মসজিদে টানে আমি জানি না। মসজিদের দিকে যাইতে মনে চাইতো, মসজিদের ভিতরে যাইতে মনে চাইতো, মসজিদে সেজদা দিতে মনে চাইতো, কিন্তু পারতাম না। কেন? আমি তো মুসলমান না। চিন্তা করতাম, চিন্তায় চিন্তায় হঠাৎ করে একদিন রাত্রে ঘুমাইছি। মুসলমান হওয়ার আগে আমি কিতাবের মধ্যে কিয়ামতের আলামত সম্পর্কে লেখাপড়া করেছি। কিয়ামত একদিন হবে জানেন তো, কিয়ামতের বড় বড় সত্তরটা আলামত আছে, হিসাব করলে আপনি পাগল হয়ে যাবেন। কিয়ামতের আলামত গুলো যদি পড়েন, বাস্তবতার সাথে মিলান, অনেকে পাগল হয়ে যাবেন। দেখবেন যে ছোট আলামত সব প্রকাশ হয়ে গেছে, বড় আলামত গুলো বাকি। প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে মিলে যায়। বড় আলামত কয়টা? দশটা। এই দশটা আলামতের মধ্যে একটা আলামত হলো আসমান থেকে এক ধরনের ধোঁয়া আসবে দুনিয়াতে। কি আসবে? ধোঁয়া জাতীয় একটা জিনিস আসবে, মানুষের নাক দিয়ে মুখ দিয়ে ঢুকবে আর মারা যাবে। তা আমি একদিন রাত্রে, আমার অভ্যাস ছিল, আমি রাত্রে ঘুমানোর আগে প্রতিদিন একটা করে আমি ছবি দেখতাম। তখন তো এই মোবাইল ছিল না, ওই ক্যাসেট সিস্টেম ছিল, ক্যাসেট ঢুকাইতাম, একটা ছবি শেষ হইতো বারোটা একটা দুইটা বাজতো, তখন ঘুমাইতাম। কিন্তু যখন জিকির আমার ভিতরে জারি হয়ে গেছে, তখন ছবি দেখতে ভালো লাগে না, গান শুনতে ভালো লাগে না। তো আমি জিকির করতে করতে ঘুমাই যেতাম। টেলিভিশন দেখার প্রতি আমার কোনো নেশা ছিল না। সব পরিবর্তন।